রিসেপশনের দিন নাকি আমাকে দুবার makeup করাতে হলো, ভাবতে পারছো? তাহলে বলি শোনো, লোকেশন ছিল purbamedinipur। ভিডিওটা অনেকদিন ধরেই পেন্ডিংয়ে পড়েছিল, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করাই যায়, তো তাই আজকের শেয়ার করতে আমি চলে এলাম এই ভিডিওটা নিয়ে। আমার সাথে কিন্তু ফার্স্টে কথা হয়েছিল যে একবারই সাজাতে হবে সেই নিয়ে, কিন্তু আমি ওখানে গিয়ে জানতে পারি যে আমাকে একবার নয় দুবার সাজাতে হবে। তার কারণ হচ্ছে মেদিনীপুরে দুপুরবেলা রিসেপশন হয় আর বিয়ের পরের দিনই রিসেপশনটা হয়, তাই জন্য। অ্যাকচুয়ালি ব্রাইডের লোকেশন ছিল কলকাতা। এবার কলকাতা থেকে যারা রিসেপশনে যাবে তারা হচ্ছে রাত্রিবেলা যাবে, এই জন্য রাত্রিবেলাও আমাকে makeup করাতে হয়েছিল, প্লাস দুপুরবেলাও করাতে হয়েছিল। তো দুপুরবেলা বলেছিল ওরা একদমই লাইট ঘরোয়াভাবে makeup টা করতে, তো একদমই লাইট করেছিলাম। আর রাত্রের লুকটা তো পুরোই টোটালি আলাদা, তোমরা দেখলে পুরো ভিডিওটা প্রপারভাবে বুঝতেই পারবে, ঠিক আছে? তো দেখতে থাকো, দুটো লুকই জানিও কেমন হয়েছে। অনেকের ইচ্ছে থাকে রিসেপশনে কিভাবে সাজবে না সাজবে সে সবকিছু ভেবে চিন্তে রাখে, কিন্তু ইনি আমাকে কিছুই বলেননি যে পিয়ালি আমাকে এইভাবে সাজাও বা আই makeup টা এরকম করো বা লিপস্টিকটা আমি এরকম পরতে চাই, কিছুই বলেনি। তো টোটালটাই আমার উপর ছেড়ে দিয়েছিল, আমি নিজের মতন করে করেছি। আর যেহেতু আমি এই পরিবেশটা জানি কিরকম কি লুক চলে না চলে, তো সেইভাবেই আমি করেছি। টোটালটাই দুটো আলাদা আলাদা লুক, দেখলেই বুঝতে পারবে তোমরা। এটা কিন্তু দুপুরবেলার লুক, তো তোমরা বলো কেমন হয়েছে দুপুরবেলার লুকটা। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার দুপুরের makeup এর জন্য বসে গেছি। তখন দেখছি যে আমাদের এতটাই দুর্ভাগ্য যে ফোন ফ্ল্যাশে লাস্টে makeup টা করতে হয়েছে, তার কারণ হচ্ছে ওখানে কারেন্ট ছিল না। এটা টোটালি আলাদা ছিল, নন বেঙ্গলি লুক ছিল একটা টোটালি। তোমরা যখন পুরো কমপ্লিট হয়ে যাবে তোমরা তখন দেখবে। দূরের লোকেশনে যেরকম কাজ করতে ভালোও লাগে, আবার খুব কষ্টও হয় করতে। কিন্তু এত কষ্টের পরে যখন ভিডিওটা পুরো কমপ্লিট করে তোমাদের সামনে আমরা আপলোড করি, তখন দেখি কেউ কেউ তো স্কিপ করে চলে যাও, আবার কেউ দেখেও লাইক দাও না, ভিউজ আসে না। অথচ আমরা কিন্তু নিজেরা খেটে কন্টেন্ট তৈরি করি, অথচ খুব একটা খারাপ কন্টেন্ট বা নর্মাল কোনো কন্টেন্টই সেটাকে বলা চলে না, সেগুলোতে অনেক অনেক লাইক, অনেক অনেক ভিউজ আসে, অনেক কমেন্ট তোমরা করো। যাই হোক, এই লুক দুটো কেমন লাগলো অবশ্যই জানিও, যদি সম্ভব হয় তাহলে কমেন্টে। আর 2024-25 আমাদের কিন্তু Booking Date অনেকগুলোই ফাঁকা আছে, তো তোমাদের যদি ইচ্ছে হয় তাড়াতাড়ি ঝটপট করে বুকিং করে নাও, কেউ বুকিং করার আগে। আর পুরো ভিডিওটা দেখো, ভিডিওটার রিভিউটা দেখো।
তোমার কালকে দুটো লুক ছিল, একটা দিনের বেলা, একটা মানে রাতের বেলা। তোমার সব থেকে বেশি কোনটা ভালো লেগেছে?
দুটোই ভালো লেগেছে।
আচ্ছা, কতটা স্যাটিসফাইড?
অনেকটাই।
অনেকটা বলতে। আর সব থেকে বেশি কোনটা ভালো লেগেছে, দিনেরটা না রাত্রিবেলাটা? দুটো যেহেতু আলাদা আলাদা।
দিনেরটা দিনের মতন লেগেছে, রাতেরটা রাতের মতন লেগেছে।
আচ্ছা, মানে দুটোই আলাদা লুক ছিল, একটা নন বেঙ্গলি, একটা বেঙ্গলি।
দুটো আলাদা লুক ছিল, দুটোই।
এর জন্য দুটোই ভালো লেগেছে।
আচ্ছা, আর কোনো কেউ কমপ্লিমেন্ট দিয়েছে যে কেমন লেগেছে বা?
হ্যাঁ, রাতেরটাতে বেশি করে, দিনেরটাতে তো আমি ঠিক বলতে পারবো না, শোনা হয়নি, মানে বান্ধবীরা যারা আছে সবাই বলেছে খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, thank you.
দারুণ দারুণ সাজিয়েছিস।
দারুণ।
হ্যাঁ,
কোনটা লুক, কোনটা বেশি ভালো লেগেছে, সকালেরটা না দুপুরেরটা? সরি, সকাল দুপুরেরটা নাকি রাত্রের বেলা?
রাতেরটা।
রাতেরটা বেশি ভালো।